চলে এসো, ভাত খাবে এসো, দুপুর হয়ে গেছে তো, চলে এসো, এসো, চলে এসো, এসো। আকাশে মেঘ করে গেছে, চলে এসো বাবা। টুকি চলে এসো, শোনা এসো, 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 শোনা এসো। নিচে কে আছে? কাকে ডাকছে দেখি? দাদা কই? দাদা তো নেই। কই দাদা? দাদা নেই, দাদা নেই, চলে এসো। শোনো, এসো, এসো। আয় আয়, দেখ বাবা বকছে, চেঁচাচ্ছিস বলে। চলে আয়, আয় সোনা আয়, আমি চলে যাচ্ছি তাহলে। এসো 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 এসো। দেখেছো কেমন দুষ্টুমি করে, এত দুষ্টু করে যে বলার কথা নয়। এই দেখো আমি আবার আসছি বলে ওখানে আবার সরে সরে চলে যাচ্ছে। সোনাই এসো বাবা, এসো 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 সোনা, আর দেরি নয়, এবার এসো। ভাত খেয়ে আবার এখানে এসে খেলু করবে। এসো এসো, চলে এসো। আমার দিকে ঘোরো, আমার দিকে দেখো, এদিকে ফড়িং বাবু চালাবো আমরা। এসো আমার দিকে ঘোরো। হ্যাঁ, ফড়িং বাবুর বিয়ে চালাবো, তাই তো? চলো চলো, দেখবে তো ফড়িং বাবুর বিয়ে। আমার কালকে, এই তো যাচ্ছি, কালকে আমি দাঁত তুলে এসেছি, আমি কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে। আর মানু আমাকে চিৎকার করিয়েই যাচ্ছে, কন্টিনিউ চিৎকার করাচ্ছে। সাড়ে বারোটা বেজে গেছে, এবার তো ভাতটা খেতে হবে। তুমি দুষ্টুমি করছো, আসতে চাওনি? চলো টাটা, টাটা করে দাও, আবার পরে দেখা হবে। টাটা, টাটা করে দাও শোনা, এদিকে একটু টাটা করে দাও। টাটা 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 বলো, টাটা বলো, টাটা টাটা। হ্যাঁ, বাই বাই। ছুচু, ওদিকে ছুচু।